আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা প্রাথমিক গণিত তৃতীয় শ্রেণী বইটির পৃষ্ঠা নং আঠারো এর এক ও দুই নং এ যে অঙ্কগুলো রয়েছে সেগুলো সমাধান করব। তো চলো কথা না বাড়িয়ে শুরু করে দিই। দেখো পৃষ্ঠা নং আঠারোতে এক নংয়ে কী লেখা রয়েছে, কতগুলো এই যে চার কোণা এটা দিয়ে কি বোঝানো হয়েছে, ব্লক। তো কতগুলো এরকম ব্লক আছে সেটা এখানে বলা হয়েছে। দেখো কতগুলো ব্লক রয়েছে এটা আমরা এখন গণনা করব, গণনা করে লিখব। তো চলো আমরা একটু গণনা করি। আমরা এখানে কতগুলো ব্লক আছে আগে এটা গণনা করি। তো একটু বড় করে নিই, দেখতে সুবিধা হবে। দেখো এখানে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছটি, সাতটি, আটটি, নটি, দশটি। দেখো এই বরাবর দশটি রয়েছে। আর এই দশ, আবার এখানেও দশ, এখানেও দশ, তো এরকম করে দশ, বিশ, ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো। তার মানে বুঝতে পারলাম যে এই যে এতটুকুর মধ্যে মোট একশোটি করে ব্লক আছে। তো একশত এর দল রয়েছে কতটি সেটা আমরা একটু গণনা করি। একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছটি, সাতটি, আটটি, নটি, দশটি। এই এরকম একশত, এরকম একশতের দল রয়েছে দশটি। তো একশতের দল দশটি মিলে কত হবে? তোমরা তো আগের ক্লাসগুলোতেই জেনে এসেছো, তাই না? একশো একশো এর দশটি দল মিলে কত হবে? যদি ভুলে গিয়ে থাকো তাহলে মনে করো। এই যেভাবে একশত, দুইশত, তিনশত, চারশত, পাঁচশত, ছয়শত, সাতশত, আটশত, নয়শত, এক হাজার। তার মানে বুঝলাম যে এই বরাবর মোট এক হাজারটি ব্লক রয়েছে। তো এখানে এক হাজার ঠিক একই রকম তো দেখতে এটার, তাই না? এখানে এক হাজার হলে তো এখানেও এক হাজার হওয়ার কথা, তাই না? তো এক হাজার আর এক হাজার দুই হাজার। তো এই পুরোটুকুতে মোট দুই হাজারটি ব্লক রয়েছে। আর তারপরেরটাতে দেখো এখানে যতগুলো, এখানেও দেখতে ঠিক একই রকম, তারপরেও তোমরা গণে নিতে পারো। তো আমরা একটু গণনা করে নিই। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এটা দশের দল। তো দশের দল একটি, তার মানে দশ, দশের দল দুটি বিশ, তারপর ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো। তার মানে এই তো এটার মতোই এটা। তার মানে এখানে একশতের দল, এখানে একশতের দল একটি, দুটি, তিনটি, চারটি, তার মানে একশো, দুইশো, তিনশো, চারশো। একশতের দল চারটি মিলে চারশো হয়। তো এখানে হচ্ছে কত? দুই হাজার, এখানে চারশত, আর এখানে দশের দল রয়েছে। একটু গণনা করে আসি চলো। কয়টি? একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছটি, সাতটি, আটটি, নয়টি, দশটি। দশ, দশের দল, দশের দল একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি। দশের দল পাঁচটি মিলে পাঁচ দশে পঞ্চাশটি। এই দেখো দশ, বিশ, ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ। তো এখানে পঞ্চাশটি আছে। আর এখানে একটি একটি করে কটি ব্লক রয়েছে দেখো, এক, দুই, তিন, চার, পাঁচ। এখানে মোট পাঁচটি ব্লক রয়েছে।
তার মানে সবগুলো ব্লক মিলে আসলে কতগুলো ব্লক হলো? এক হাজার, দুই হাজার, মোট এখানে দুই হাজার, এখানে চারশত, দুই হাজার চারশত, এখানে পঞ্চাশ আর ওখানে পাঁচ। তার মানে পাঁচ দশ পাঁচ পঞ্চান্ন, পঞ্চাশ আর পাঁচ তো পঞ্চান্ন হয়, তাই না? দুই হাজার চারশত পঞ্চান্ন। এই তো এখানে কতগুলো ব্লক আছে আমরা গণনা করে ফেললাম কত সহজে। মোট ব্লকের সংখ্যা কত? দুই হাজার চারশত পঞ্চান্ন। এখন এই সংখ্যাটা আমরা কিভাবে লিখব? আমরা কিন্তু সংখ্যা লেখা এর আগেও শিখে এসেছি, তো সেভাবেই আমরা ডট দিয়ে দিয়ে সংখ্যা লিখব। তো চলো সংখ্যা লিখি। আমরা এককের জন্য একটি বিন্দু নিলাম, দশকের জন্য একটি বিন্দু নিলাম, শতকের জন্য একটি বিন্দু নিলাম আর হাজারের জন্য একটি বিন্দু নিলাম। আছে দুই হাজার, তো হাজারের ঘরে লিখলাম দুই, তারপরে শতক এর দল আছে চারটি, তো শতকের ঘরে লিখব চার, আর দশের দল কয়টি? পাঁচটি, দশের দশকের ঘরে লিখব পাঁচ, আর একের দল হচ্ছে পাঁচটি, তাই এককের ঘরে লিখলাম পাঁচ। সংখ্যাটি কত হলো? দুই হাজার চারশত পঞ্চান্ন। আমরা উত্তরটা কিভাবে লিখব? আমরা লিখব উত্তর ব্লক আছে কতটি বলো? দুই হাজার চারশত পঞ্চান্নটি। এভাবে আমরা উত্তরটা লিখব। এই তো আমরা উত্তরটা লিখলাম। কি লিখলাম? ব্লক আছে দুই হাজার চারশত পঞ্চান্নটি। আর উপরের এই সংখ্যাটা আমি মুছে দিই, এটা বোঝানোর জন্য লিখেছিলাম। তো উত্তর কত? ব্লক আছে দুই হাজার চারশত পঞ্চান্নটি। এবার দুই নং খেয়াল করি। দুই নংয়ে দেখো লেখার আছে নিচের প্রশ্নগুলোর উত্তর দিই। এই যে দেখো নিচে এক আর দুই দিয়ে দুটি প্রশ্ন করা আছে। কি প্রশ্ন করা আছে? বক্সে কতগুলো, এটা কত? একক, দশক, শতক, হাজার, অযুত। এক অযুত মানে দশ হাজার, তার মানে এটা দশ হাজার, এটা দশ হাজার, এটা এক হাজার, এটা একশত, এটা দশ, এটা এক। তার মানে বক্সে কতগুলো? দশ হাজার, এক হাজার, একশত, দশ এবং এক আছে, সেটাই জিজ্ঞাসা করা হয়েছে। তারপর দুই নম্বরে বলা হয়েছে যে সংখ্যাটি কত। দেখো এই বক্সটা খেয়াল করো, এই বক্সটা থেকে আমাদের সমাধানটা করতে হবে। এখানে অনেকগুলো এলোমেলো সংখ্যা দেওয়া আছে। তো প্রথমে আমাদেরকে বলতে হবে যে আসলে কোনটা কতগুলো আছে, মানে এই যে দশ হাজার কতগুলো আছে, তারপর এক হাজার কতগুলো আছে, একশত কতগুলো আছে, দশ কতগুলো আছে, এক কতগুলো আছে, সেটা আগে এক নম্বর প্রশ্ন উত্তরটা আমরা সমাধান করি, তারপর দুই নম্বরটা করবো। তো এক নম্বরটা আমরা শুরু করি। প্রথমে আমরা একটু গণনা করে নিই যে আসলে দশ হাজার কত কতগুলো আছে। তো কোনটা দশ হাজার? দেখো এখানে তিনটা শূন্য, তাহলে একক, দশক, শতক, হাজার, এটা কিন্তু তিনটা শূন্য দিয়ে হাজার হয়, তাহলে এটা না। দশ হাজার কোনটা দেখো, এই যেখানে চারটা শূন্য আছে, একক, দশক, শতক, হাজার, অযুত। এক অযুত মানে দশ হাজার, তো এটা দশ হাজারের দল, দশ হাজার দল একটি। তারপর আর কোথায় আছে দেখো, এটা না, এটা না, এটা না, এটা না, দেখো এই যে দুটি, তারপর আর আর নেই, তার মানে কি এটা দশ হাজার, দশ হাজার আছে দুটি, সেটা আমরা লিখি।
আমরা লিখে দিলাম বক্সে দশ হাজার আছে দুইটি। তারপর দশ হাজার পর আমরা এক হাজার গণনা করব। তো এক হাজারে তিনটি শূন্য থাকে, কোথায় দেখো এক হাজার, এই যেটা একটা এক হাজার, আর কোথায় আছে দেখো এটা না, কোথায় যে দুটি, তিনটি, চারটি, পাঁচটি, পাঁচটি এক হাজার পেলাম, ছটি এক হাজার পেলাম, তারপর সাতটি, আটটি, নয়টি, দশটি, তার মানে এক হাজার পেলাম দশটি। তো সেটা আমরা এখানে লিখে দিব। আমরা লিখে দিলাম বক্সে এক হাজার আছে দশটি। তারপর একশত এর দল তুলনা গণনা করব। তো একশত এর মধ্যে দুটি শূন্য থাকে, কোথায় দেখো একশত এর দল আছে, দেখো এই তো একটি একশত, তারপর কোথায় দেখো এই তো দুটি, আর কোথায় আছে দেখো দুটি পেয়েছি, এই যে তিনটি, আর এই যে চারটি। তো আমরা একশত পেয়েছি চারটি, সেটা আমরা এখানে লিখব বক্সে একশত পেয়েছি কয়টি, চারটি। লেখা শেষ। এবার আমরা দশ এর বক্সগুলো গণনা করব। তো দেখো দশে একটি শূন্য থাকে, কোথায় আছে দশ, একটি, তারপরে যে দুটি, তিনটি, তারপর কোথায় আছে দেখো এই যে চারটি, পাঁচটি, ছটি, তার মানে দশে দশ পেয়েছি আমরা কয়টি, ছটি। তো আমরা এটা লিখব যে বক্সে দশ আছে ছয়টি, লিখে দিলাম বক্সে দশ আছে ছয়টি। এবার আমরা এক কতগুলো আছে সেটা গণনা করব। তো একটি, দুটি, তিনটি, আর কোথায় দেখো তিনটি পেয়েছি, চারটি, পাঁচটি, ছটি, ছটি পেয়েছি। তো এক পেয়েছি ছটি, সেটা এখন আমরা লিখে দিয়েছি বক্সে এক আছে ছটি। এরপর দুই নং প্রশ্নটি খেয়াল করো। দুই নংয়ে বলেছে সংখ্যাটি কত, মানে এই যে সবগুলো বক্সে যে সংখ্যাগুলো লেখা রয়েছে এই সকল সংখ্যাগুলো মিলে এখন মোট কত সংখ্যা, মানে টোটাল কত আছে সেটা আমাদেরকে হিসাব করে বলতে হবে। তো চলো এটা আমরা করে ফেলি। আমরা দুই নংয়ের সমাধান করার জন্য কিন্তু এক নংয়ের সাহায্য নিতে পারি। কিভাবে দেখো দশ হাজার ছিল দুটি, তার মানে দশ হাজার দুটি মিলে কত হয় দশ হাজার বিশ হাজার। তো বিশ হাজার, তারপর এক হাজার পেয়েছি দশটি, দশটি এক হাজার মিলে কত হয় দশ হাজার। এক হাজার একটি হলে এক হাজার, দুটি হলে দুই হাজার, সেমভাবে তিনটি হলে তিন হাজার, পাঁচটি হলে পাঁচ হাজার, নয়টি হলে নয় হাজার, দশটি হলে দশ হাজার। তো আগে পেয়েছি বিশ হাজার, দশ হাজার আর দশ হাজার বিশ হাজার, আর এখন পেয়েছি আরও দশ হাজার, মানে কত ত্রিশ হাজার। তারপর একশত পেয়েছি চারটি, তার মানে চারটি একশত মিলে কত হয় একশো, দুইশো, তিনশো, চারশত, চারটি একশত মিলে চারশত হয়, তার মানে ত্রিশ হাজার চারশত। আর দশ ছিল ছটি, ছয় দশে কত? ষাট, আর এক ছিল ছয়টি, তার মানে ষাট আর ছয় ছেষট্টি, ছয় দশ ছয় ছেষট্টি। তার মানে বক্সে যে সংখ্যাগুলো ছিল সবগুলো মিলে সংখ্যাটি কত আসলে? সংখ্যাটি হলো ত্রিশ হাজার চারশত ছেষট্টি। বুঝতে পেরেছো তো? দশ হাজার আর দশ হাজার বিশ হাজার, এক হাজার দশটি মিলে দশ হাজার, বিশ হাজার আর দশ হাজার ত্রিশ হাজার, একশত চারটি মিলে চারশত, আর দশ ছটি মিলে ষাট, আর এক হলো ছটি। তো এই তো বিশ হাজার, দশ হাজার, ত্রিশ হাজার চারশত ছেষট্টি। এই সংখ্যাটিকে এখন আমরা কিভাবে লিখব? লেখার জন্য প্রথমে দুই নং দিয়ে লিখি সংখ্যাটি হলো। এবার কি করব বলতো? এককের জন্য একটি বিন্দু, দশকের জন্য একটি বিন্দু, শতকের জন্য একটি বিন্দু, হাজারের জন্য একটি বিন্দু, তারপর আরও একটি বিন্দু দিলাম অযুতের ঘর এটা, ঠিক আছে? এখন আমরা কি লিখব? ত্রিশ হাজার। ত্রিশ হাজার লেখার জন্য আমরা কি করব? হাজার অযুত এই দুটি ঘরে ত্রিশ লিখব। কিভাবে? এই যে এভাবে হাজার অযুত এই দুটি ঘরে আমরা ত্রিশ লিখলাম, তাহলে ত্রিশ হাজার হবে। অথবা তোমরা আরেকভাবে বলতে পারো যে এক অযুত হলো দশ হাজার, এক অযুত দশ হাজার, আর এখানে যেহেতু ত্রিশ হাজার আছে তার মানে তিন অযুত। কি বলেছি আমি বুঝতে পেরেছো তো? এক অযুত দশ হাজার, তাহলে ত্রিশ অযুতে হবে কত? তিন অযুত। এক অযুত দশ হাজার, দুই অযুত বিশ হাজার, তিন অযুত হচ্ছে ত্রিশ হাজার। তাই আমি কি করলাম দেখো, আমি কিছুই করিনি, আমি শুধু করেছি একক, দশক, শতক, হাজার, অযুত। অযুতের ঘরে শুধু তিন লিখে দিয়েছি, তাহলেই কি হবে? তিন অযুত বা ত্রিশ হাজার। আর এই হাজারের ঘরে শূন্য দিলাম কেন? কারণ আমাদের ত্রিশ হাজার হয়ে গেছে, এরপরে তো আর কোনো হাজারের দল নেই, আছে একশতের দল মানে চারশত। আমরা এখন চারশত লিখবো, মানে শতকের ঘরে চার লিখবো। আমরা কি লিখবো? শতকের ঘরে চার। তারপর কি করব? তারপর আমাদের শতকের ঘর হয়ে গেল, এখন আছে দশকের ঘর। দশের দল আছে ছটি, ষাট, তাই দশকের ঘরে আমরা লিখব কত? ছয়। আর এরপর এক আছে ছটি, তাই এককের ঘরে আমরা লিখব ছয়। এ তো ছয় দশ ছয় ছেষট্টি হলো। এখন পুরো সংখ্যাটি কত হলো? সংখ্যাটি হলো ত্রিশ হাজার চারশত ছেষট্টি। আমরা কি বুঝতে পেরেছি? ত্রিশ হাজার চারশত ছেষট্টি। আরেকবার বুঝে নাও, একক, দশক, শতক, হাজার, অযুত। অযুতের ঘরে তিন, তার মানে কি ত্রিশ হাজার। এক অযুত দশ হাজার, দুই অযুত বিশ হাজার, আর তিন অযুত ত্রিশ হাজার। ত্রিশ হাজার, তারপর শতকের ঘরে চার মানে চারশত, ছয় দশ ছয় ছেষট্টি, ত্রিশ হাজার চারশত ছেষট্টি।
শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছ। এর পরের ক্লাসে আমি তিন নংয়ের সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো আজকে বিদায় নিতে হবে, দেখা হবে নতুন সেই ভিডিওটিতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য বেশি বেশি দোয়া করো। আল্লাহ হাফেজ।